আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমরা অষ্টম শ্রেণীর গণিতের পঞ্চম অধ্যায়ের 95 নম্বর পেজের যে কাজটা দেওয়া হচ্ছে সেই কাজটির সমাধান নিয়ে আলোচনা করব। এখানে বলা হচ্ছে যে আমার বিদ্যালয়ের জমি দেখতে কেমন। তো দেখো, আমাদের এক একজনের বিদ্যালয়ের জমি এক এক রকম দেখতে, তাই না? তো এখন আমাদের কি করতে হবে, তোমাদের একটি কাজ দিতে চাই। কাজটি হলো তোমাদের বিদ্যালয়ের জমিটির আকৃতি সম্পর্কে ধারণা লাভ করবে এবং জমিটি মেপে দেখবে। বিদ্যালয়ের চারপাশে ভালো মতো পর্যবেক্ষণ করো। এই পর্যবেক্ষণের উপর ভিত্তি করে জমিটির একটি নকশা তৈরি করো। নিচের বক্সে ওই নকশাটি এঁকে এঁকে রাখো, মানে আঁকতে হবে এখানে। এই যে দেখো, আমার বিদ্যালয়ের জমির নকশা আঁকি। এখানে আমাদের বিদ্যালয়ের জমির নকশা অঙ্কন করতে হবে। তো দেখো, আমার বিদ্যালয়ের নকশা আমি এখানে অঙ্কন করেছি, তোমরা তোমাদের বিদ্যালয়ের নকশা অঙ্কন করবা। এখানে মনে করো মেন রোড, মেন রোডের এই দিকে হচ্ছে উত্তর, এইদিকে হচ্ছে দক্ষিণ, এদিকে হচ্ছে পশ্চিম, এটা হচ্ছে পূর্ব দিক। এখন এই রাস্তার পাশেই হচ্ছে বিদ্যালয়টি, এই পাশে আর একটা রাস্তা রয়েছে, ঠিক আছে? এই যেটা এই রাস্তা, এই রাস্তা হলে এইটাও অঙ্কন করতে পারো এইভাবে, যে কোনো জায়গায় আর কি এইভাবে অঙ্কন করবা। তো এখানে দেখো, এই রাস্তার ধরে আমরা এই এখানে উত্তর পাশে দুইটা বিল্ডিং রয়েছে, হাই স্কুল ভবন 2 এবং প্রাথমিক বিদ্যালয় রয়েছে। আর পশ্চিম পাশে হচ্ছে স্কুলের ভবন 1 নম্বর, মানে হাই স্কুলের 1 নম্বর ভবন। আর পূর্ব দিকে হচ্ছে রাস্তা এবং দক্ষিণ দিকেও রাস্তা। আর এইখানে মাঝখানে রয়েছে মাঠ, মাঠের এইখানে একটা গেট আছে, গেট 1, আর এই পাশে আর একটা গেট আছে, দুই গেট, আর এই পাশে আর একটা গেট আছে, তিনটা গেট মোট, ঠিক আছে? আর এখানে এই যে স্কুলের এখানে একটু ফাঁকা আছে, দুইটা বিল্ডিং এর মাঝে হালকা ফাঁকা। তো এইভাবে তোমরা বিদ্যালয়ের যে নকশা, সেই নকশা তৈরি করে ফেলতে পারো। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এই যে এইভাবে এখানে নকশাটা তৈরি করবা, ঠিক আছে? এখানে যে তোমরা বিদ্যালয়ের জমির নকশা তৈরি করেছো, আকৃতিগুলো সঠিকভাবে শনাক্ত করা জমি পরিমাপ করার জন্য খুব গুরুত্বপূর্ণ একটি ধাপ। এখন এসো বিভিন্ন আকৃতি শনাক্ত করার জন্য করার একটি কাজ করি। এখানে আমাদের আরো একটা একক কাজ দেওয়া হয়েছে, যে একক কাজ প্রদত্ত বক্সে বিভিন্ন আকৃতি দেওয়া আছে। প্রদত্ত আকৃতিগুলোর প্রতিটি বাহু এবং প্রতিটি কোণ পরিমাপ করে তাদের মধ্যে কি ধরনের মিল দেখতে পাচ্ছ, সমজাতীয় নাকি একই জাতীয় বৈশিষ্ট্যযুক্ত আকৃতিগুলো শনাক্ত করো। এখানে দেখো কতগুলো আকৃতি দেওয়া আছে একই আকৃতির, ঠিক আছে? এই যে আকৃতিগুলো আমাদেরকে এই যে এখানে আমাদেরকে বলেছে না যে প্রদত্ত বক্সে, সেই বক্সগুলো হচ্ছে এটা, এই যে এইগুলো, এই যে আকৃতিগুলো দেওয়া আছে, আকৃতিগুলোর প্রতিটি বাহু এবং প্রতিটি কোণ পরিমাপ করতে হবে। তো এইগুলো করে আমাদের এইগুলো পরিমাপ এই যে লিখতে হবে, যে আকৃতিগুলো সমজাতীয় হিসেবে চিহ্নিত করলে তার কারণগুলো এখানে লিখতে হবে, ঠিক আছে? এই যে এইভাবে দেখি আমরা এটা উত্তরে চলে যাই। এই যেটা দেখো এক নম্বর, মানে এতে যেটা ছিল যে এতে, এই যে এতে, ঠিক আছে, এটা কি বলতে পারি দেখো, আকৃতির পাঁচটি বাহু এবং পাঁচটি কোণই সমান হওয়ায় একে সুষম পঞ্চভুজ বলা যায়। দেখো এই যে প্রথম যেটা ছিল, যেটা ক নম্বর, এই যে ক নম্বর যে চিত্রটা, ক নম্বর চিত্রটা কি দেখা যাচ্ছে দেখো তো, সব জায়গায় কোণ সমান এবং বাহুগুলোর দৈর্ঘ্য সমান, তার জন্য পাঁচটি বাহু এবং পাঁচটি কোণই সমান হওয়ায় একে সুষম পঞ্চভুজ বলা হয়। খ নম্বরে আকৃতিটি তিনটি সমান বাহু ও তিনটি সমান কোণ দ্বারা আবদ্ধ ক্ষেত্র, যাকে আমরা সমবাহু ত্রিভুজ বলতে পারি, ঠিক আছে? পরেরটা এই যে এটা সমবাহু ত্রিভুজ। তারপরেরটা কি, গ নম্বরটা কি দেখো, গ নম্বরে আমরা যেটা দেখতে পাচ্ছি এখানে যে আকৃতিটি পাঁচটি অসম বাহু দ্বারা আবদ্ধ ক্ষেত্র, যাকে আমরা পঞ্চভুজ বলি, কিন্তু এটা সুষম নয়। দেখো এখানে পঞ্চভুজ আছে, মানে পাঁচটা ভুজ আছে, 1 2 3 4 5, কিন্তু কোনোটাই সমান না। ঘ নম্বরে কি আছে দেখো, এই বাহু এই বাহু সমান, এই বাহু এই বাহু সমান, প্রত্যেকটা কোণই কিন্তু সমকোণ, ঠিক আছে? তাহলে এখানে আমরা কি বলতে পারি, ঘ নম্বরে আকৃতিটি চারটি বাহু দ্বারা আবদ্ধ চতুর্ভুজ ক্ষেত্র, যার বিপরীত বাহুগুলো সমান, পরস্পর সমান এবং সমান্তরাল এবং প্রত্যেকটি কোণ সমকোণ, তাই এটিকে আমরা আয়তক্ষেত্র বলতে পারি। আয়তক্ষেত্রের বিপরীত দুটা বাহু সমান এবং সমান্তরাল হয় এবং প্রতিটি কোণ হচ্ছে সমকোণ হয়, এজন্য এটাকে আমরা আয়তক্ষেত্র বলতে পারি। তারপর এটা দেখো নম্বর, এই যে এটা, এটা এটা দেখতে কেমন দেখছো? দেখো আকৃতিটি এল আকৃতির, যাকে আমরা দুইটি আয়তক্ষেত্রের সমষ্টি হিসেবে পরিমাপ করতে পারি। দেখো এখানে এতটুকু একটা আয়তক্ষেত্র, উপরেরটা এটা এক নম্বর দিয়ে দিলাম, আর এটা আছে দুই নম্বর, ঠিক আছে, এইভাবে। তারপরে চ নম্বর, আকৃতিটি ছয়টি সুষম বাহু দ্বারা আবদ্ধ ক্ষেত্র, যার ছয়টি বাহু এবং কোনো কোণই সমান, মানে কোণ সমান, মানে সবকটা কোণই সমান, ঠিক আছে? এই যে এটা দেখো, এই যে এখানে প্রত্যেকটা কোণ সমান এবং ছয়টা বাহু রয়েছে এখানে, তাহলে আমরা এটা বলতে পারি সুষম ষড়ভুজ বলতে পারি। ছ নম্বর, আকৃতিটি ছয়টি বাহু এবং ছয়টি কোণ দ্বারা আবদ্ধ, যার বিপরীত বাহুগুলো সমান এবং সমান সমান বাহুর বিপরীত কোণগুলো সমান, এটিকে আমরা একটি ষড়ভুজ বলতে পারি। কোনটাকে ষড়ভুজ? এই যে এটাকে আমরা ষড়ভুজ বলতে পারি, ষড়ভুজ।
তারপর দেখো 6 নম্বর হয়ে গেল বর্গের জ নম্বর, আকৃতিটি চারটি সমান বাহু, এই যে লাস্টেরটা, এই যে চারটা সমান বাহু রয়েছে, তো সমান বাহু দ্বারা আবদ্ধ চতুর্ভুজ যাকে আমরা রম্বস বা বর্গ বলতে পারি। যদি একটি কোণ 90 ডিগ্রি হয় তবে সেটা হবে বর্গক্ষেত্র হয়ে যাবে। কি হয়ে যাবে? বর্গক্ষেত্র হয়ে যাবে। এখানে যদি কোনো কোণটা 90 ডিগ্রি হয় তাহলে সেটা হয়ে যাবে বর্গক্ষেত্র, না হলে রম্বস। এখন আমাদেরকে বলেছে যে যে আকৃতিগুলোকে সমজাতীয় হিসেবে চিহ্নিত করলো তার কারণগুলো দেখো। সমজাতীয় কোণগুলো ক এবং গ, কতে কি ছিল দেখো, ক এবং গ, এখানে এই যে প্রথম এবং গ, এই যে ক এবং গ, ঠিক আছে, এটা সমজাতীয়, মানে এটাও ষড়ভুজ এটাও ষড়ভুজ, তাই বলতেছে, ঠিক আছে। তারপর দেখো এখানে ঘ এবং বর্গজ, ঘ নম্বরে কি আছে দেখো, এই যেটা আয়তক্ষেত্র, আর বর্গজতেও আয়তক্ষেত্রের মতো এরকম চতুর্ভুজ আছে, চতুর্ভুজ, তারপর কি সমজাতীয়। তারপরে বর্গজ এবং স, বর্গজ এবং স, এই যে এটা এবং এটা সমজাতীয়, ঠিক আছে। তারপর দেখো এরপরে রয়েছে এই যে এইগুলো আছে সমজাতীয়। এখন কারণগুলো চিহ্নিত করতে বলেছে, বলছে না যে যে আকৃতিগুলোকে সমজাতীয় হিসেবে চিহ্নিত করলে তার কারণগুলো লেখো। সে কারণগুলো ক এবং গ এর ক্ষেত্রে হলো বাহু ভেদে পঞ্চভুজ যা কি পাঁচটি বাহু দ্বারা আবদ্ধ। ঘ এবং বর্গজ হলো বাহু ভেদে চতুর্ভুজ যা চারটি বাহু দ্বারা আবদ্ধ। তারপর বর্গজ এবং স হলো ছয়টি বাহু দ্বারা আবদ্ধ ষড়ভুজ। এরা সমজাতীয় কারণ এদের প্রত্যেকটার বাহুর সংখ্যা এবং কোণ সমান, মানে সংখ্যা এবং কোণ সমান, তো এর জন্য হচ্ছে এরা সমজাতীয়, ঠিক আছে, এই জন্য আর কি সমজাতীয়। তারপরে এখন আমাদেরকে আরেকটা কাজ করতে হবে, একক কাজটির ক্ষেত্রে যে আকৃতিগুলোর বাহুগুলো এবং কোণগুলো পরস্পর সমান সেগুলোকে কি বলা হয়? সেগুলো হলো কি দেখো, সেগুলো হচ্ছে গ, ক, খ, বর্গজ, ঝ, যা নিয়মিত আকৃতি, এটাকে বলা হয় নিয়মিত আকৃতি। আর যে আকৃতিগুলো বাহুগুলো এবং কোণগুলো পরস্পর সমান নয় সেগুলো হচ্ছে গ, ঘ, উম, স, যা অনিয়মিত আকৃতি, ঠিক আছে। এভাবে আমরা এটা পূরণ করে ফেলতে পারি, যে 96 নম্বর পেজে, ঠিক আছে। এখানে আমাদেরকে এটাই বলা হয়েছে, দেখো এখানে যখন কোনো আকৃতির বাহুগুলো এবং কোণগুলো পরস্পর সমান আমরা তাকে নিয়মিত আকৃতি বা রেগুলার শেপ বলি। আর যেগুলো সমান নয়, ঠিক আছে, অসমান থাকে, সেগুলোকে অনিয়মিত আকৃতি হিসেবে চিহ্নিত করতে পারি, ঠিক আছে। এরপরে ক্লাসে আমরা 97 নম্বর পেজ থেকে আলোচনা করবো ইনশাআল্লাহ। আজকের ক্লাসটা তোমার কাছে কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিয়ে দিও, আর যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে ক্লাসটি বন্ধুদের সাথে শেয়ার করে দিও। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।